ওয়াল আসর, সময়ের কসম, যুগের কসম, কালের কসম, মানুষের হায়াতের জিন্দেগির কসম। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই তামাম দুনিয়ার মানুষ অতি ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। তবে চার গুণওয়ালা মানুষ যারা হবে, চার গুণওয়ালা মানুষ যারা হবে, তারা ব্যতীত তামাম দুনিয়ার মানুষ ক্ষতির মধ্যে আছে। সম্মানিত সুধী, আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামে পাক থেকে ছোট্ট একটি সূরা পাঠ করেছি, যেই সূরাটি কোরআন শরীফের মধ্যে ছোট্ট সূরাদের মধ্যে অন্যতম একটি ছোট্ট সূরা, যার আয়াত সংখ্যা হলো 3টি। কোরআন শরীফের সূরার ধারাবাহিকতা থেকে সেটা হলো 103 নম্বর সূরা, যেটি মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরার নাম হলো সূরায়ে আসর। আয়াতের প্রথম অংশে আসর শব্দটি থাকার কারণে এই সূরার নামকরণ করা হয়েছে সূরায়ে আসর বলে। এই আসরের সংক্ষিপ্ত অর্থ হলো সময়কাল। আসর অর্থ সময়। যদি আপনাদেরকে মুফাসসিরদের পরিভাষায় বলি, তাহলে এই আসর অর্থ হলো মানুষের জীবনের হায়াতের জিন্দেগি। আল্লাহ যেন প্রত্যেক মানুষকে ডেকে ডেকে বলতেছেন, যার বয়স 80 বছর, তাকে তার 80 বছরের কসম খেয়ে পরবর্তী অংশে আল্লাহ তার সম্পর্কে কিছু মেসেজ দিবেন। তার গুরুত্ব, এই মেসেজের গুরুত্ব আর মহত্ব বোঝানোর জন্যই আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগির কসম খেয়েছেন। যার বয়স 50 বছর, তাকে যেন মহান রব্বুল আলামিন তার 50 বছরের জিন্দেগির কসম খেয়ে বলতেছেন পরবর্তী কথাগুলো। তো আসরের অর্থ হলো সময় বা জিন্দেগি, হায়াতে জিন্দেগি। সম্মানিত সুধী, দুনিয়ার যত নিয়ামত মানুষ ভোগ করে, সমস্ত নিয়ামতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে প্রথম যে নিয়ামত মানুষ ভোগ করে সেটা হলো হায়াতে জিন্দেগি। যদি একজন মানুষের হায়াতে জিন্দেগি নাই থাকে, তাহলে সে দুনিয়ার আর কোনো নিয়ামত ভোগ করতে পারবে না। দুনিয়ার অন্যান্য নিয়ামত ভোগ করতে হলে সর্বপ্রথম তার হায়াতে জিন্দেগির দরকার আছে। এজন্যই মহান রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত সূরার প্রথমেই মানুষের হায়াতে জিন্দেগির কসম খেয়ে বলেন, ওয়াল আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সময়ের কসম, এই সময়ের কসমকে, হায়াতের জিন্দেগির কসমকে মহান রব্বুল আলামিন পরবর্তীতে বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। নিশ্চয়ই তামাম দুনিয়ার মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। নিশ্চয়ই তামাম দুনিয়ার মানুষ অতি ক্ষতিগ্রস্ত। কেন রব্বুল আলামিন তামাম দুনিয়ার মানুষদেরকে ক্ষতিগ্রস্ত বললেন? এই সূরাটির শান নুজুল যদি আমরা বুঝতে পারি, সংক্ষিপ্তভাবে যদি জানতে পারি কেন আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নাযিল করলেন, তবেই বুঝতে পারবো কেন আল্লাহ রাব্বুল আলামিন বললেন তামাম দুনিয়ার মানুষ ক্ষতিগ্রস্ত। মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাকের পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে গিয়ে নবুয়ত লাভ করেছিলেন। এই 40 বছর নবুয়ত প্রাপ্তির আগ পর্যন্ত মহান রব্বুল আলামিনের পয়গম্বর কাউকে কোনোদিন কোনো জিনিসের আদেশ করেন নাই, কাউকে ইসলামের জন্য এভাবে দাওয়াত দেন নাই যে তোমরা এটা গ্রহণ করতেই হবে। হালাল ও হারামের মেসেজ উম্মতের জন্য পয়গম্বরে আরবি দেন নাই, কোনটা হালাল কোনটা হারাম, নামাজ পড়তে হবে এটাও বলেন নাই। এই 40 বছর পর্যন্ত পয়গম্বরে আরবি নিজের নবুয়তের প্রমাণ দিয়ে গিয়েছিলেন। যার কারণে লম্বা চূড়া বলতে চাই না, যাতে কাফেররা এটা না বলে যে মোহাম্মদ আবার কোন দিন থেকে নবী হয়ে গেল। এই জিনিসের প্রমাণ দেওয়ার জন্যই রব্বুল আলামিন 40 বছর পর্যন্ত মানুষের কাছে আল্লাহ পাকের পয়গম্বরকে এমন ভাবে উপস্থাপন করেছিলেন, নবীজির চলা চরিত্র, আমার নবীজির চরিত্র দেখে, নবীজির আদব ও আখলাক দেখে কাফেররা তাকে একটা উপাধি দিয়েছিল আল আমিন। পয়গম্বরে আরবির উপাধি ছিল আল আমিন। কিন্তু যেই মাত্র নবুয়ত লাভ করে সবাইকে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন, যেই মাত্র হালাল ও হারামের মেসেজ দেওয়া শুরু করলেন, যেই মাত্র নামাজের কথা বলা শুরু করলেন, ওই সময় মক্কার কিছু কাফেরেরা, মক্কার কিছু কাফেরেরা, ওয়ালিদ ইবনে মুগিরা, আস ইবনে ওয়াইল, আসওয়াদ ইবনে মুত্তালিব প্রমুখ কাফেরেরা বলাবলি শুরু করে দিল যে মুহাম্মদ তো এখন ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এই কথাটি যখন মহান রব্বুল আলামিন শুনলেন, মহান রব্বুল আলামিন একটা সূরা নাযিল করে দিলেন, যেই সূরার নাম দিলেন সূরা আসর। এই সূরার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন জানায় দিলেন, ও কাফেররা রে, আসলে ক্ষতিগ্রস্ত কারা শুনিয়া লও, শুধু মুহাম্মদ না, তামাম দুনিয়ার মধ্যে কোন কোন মানুষ ক্ষতিগ্রস্ত, এই মেসেজটা আল্লাহ রাব্বুল আলামিন আমার এই তেলাওয়াতকৃত সূরার মধ্যে দিয়ে দিলেন। দুনিয়ার মানুষদের মধ্যে আসলেই ক্ষতিগ্রস্ত কারা, তাদের পরিচয় আল্লাহ এই সূরার মধ্যে দিয়ে দিলেন। এই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শুধু মুহাম্মদ না, বরং তামাম দুনিয়ার মানুষ ক্ষতির মধ্যে আছে, তবে চার গুণওয়ালা মানুষ যারা হবে তারা ব্যতীত। তামাম দুনিয়ার মানুষ ক্ষতিগ্রস্ত, তবে চার গুণওয়ালা মানুষ যারা হবে তারা ব্যতীত। এই চার গুণওয়ালা মানুষ কারা, আমার পরবর্তী তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। তার আগে বলি আপনাদেরকে যে এটা কেমন সূরা। এটা এমন এক সূরা যেই সূরার ব্যাপারে চার মযহাবের একজন প্রসিদ্ধ ইমাম, ইমামে শাফি রাহিমাহুল্লাহ, তিনি বলেন যে আল্লাহ রব্বুল আলামিন উম্মতে মুহাম্মদীকে সূরায়ে আসর যে দান করেছেন, যদি আল্লাহ রব্বুল আলামিন 114 সূরার আর কোন সূরা নাজিল নাই করতেন, শুধুমাত্র এই সূরায়ে আসরই থাকতো উম্মতে মুহাম্মদীর জন্য, তাহলে এই উম্মতের জন্য এই সূরাটি নাজাতের জন্য যথেষ্ট ছিল। সুবহানাল্লাহ, কত দামি সূরা এটা। শুধু তাই না, এটা এমন এক সূরা যে সাহাবায়ে কেরামদের মধ্য থেকে যখন দুই সাহাবীর দেখা হতো, একজন আরেকজনের সাথে যখন দেখা হতো, তখন কি করতেন তারা জানেন? একজন আরেকজনকে এই সূরায়ে আসর না শুনিয়ে তারা পৃথক হতেন না। সুবহানাল্লাহ বলুন। এই সূরায়ে আসর একজন আরেকজনকে না শোনানো পর্যন্ত তারা একজন আরেকজনের কাছ থেকে পৃথক হতেন না। এটা এমন এক গুরুত্বপূর্ণ সূরা। তো এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন আসলে ক্ষতিগ্রস্ত কারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল সময়ের কসম, যুগের কসম, কালের কসম, মানুষের হায়াতের জিন্দেগির কসম। ইন্নাল ইনসানা লাফি খুসর। নিশ্চয়ই তামাম দুনিয়ার মানুষ অতি ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। তবে চার গুণওয়ালা মানুষ যারা হবে, চার গুণওয়ালা মানুষ যারা হবে, তারা ব্যতীত তামাম দুনিয়ার মানুষ ক্ষতির মধ্যে আছে। এই চার গুণ কি কি? এক নম্বর গুণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে। কার উপর ঈমান আনবে? এটা লম্বা চূড়া ব্যাখ্যা বিশ্লেষণ, শুধু আপনাদেরকে সংক্ষিপ্তভাবেই বলি। কোরআনের অনেক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা ঈমানের মূল বুনিয়াদগুলোকে চার কালিমার মধ্য থেকে এক কালিমার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এই কালিমাটার নাম হলো ঈমান মুফাসসাল। এই ঈমান মুফাসসালের মধ্যেই আপনারা দেখতে পারবেন কোন কোন জিনিসের উপর ঈমান আনতে হবে। ঈমানে মুফাসসাল আমরা সকলেই পারি। সেই ঈমানে মুফাসসালের মধ্যে বলা হয়, আমানতু বিল্লাহ, আমি আল্লাহর উপর ঈমান আনলাম, ওয়া মালাইকাতিহি, তামাম ফেরেশতাদের উপর ঈমান আনলাম, ওয়া কুতুবিহি, তামাম আসমানি কিতাব সমূহের উপর ঈমান আনলাম, ওয়া রুসুলিহি, আল্লাহ পাকের তামাম পয়গম্বরদের উপর ঈমান আনলাম, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের দিবসের উপর ঈমান আনলাম, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, তাকদীরের ভালো মন্দ যেগুলো হয় আল্লাহর পক্ষ থেকে হয়, এই কথার উপর ঈমান আনলাম। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, তাকদীরের ভালো মন্দ যাই হয় সব আল্লাহর পক্ষ থেকে হয়, এই কথার উপর ঈমান আনলাম। ওয়াল বা'সি বা'দাল মাউত, আর মৃত্যুর পর আবারও আল্লাহ আমাকে জীবিত করবেন, এই কথার উপর ঈমান।
আনলাম। এই যে ঈমানের শাখা প্রশাখাগুলো, এগুলোর উপর ঈমান আনা। সংক্ষিপ্তভাবেই বলতেছি, যেহেতু সময়ও সংক্ষিপ্ত। এই সূরার নামকরণ আসর হিসাবে নামকরণের আরো একটি অর্থ আছে যে এটা আসরের সালাত অর্থে, অর্থাৎ আসর থেকে মাগরিব পর্যন্ত সময়টা থাকে খুব সংক্ষিপ্ত, আসরের সময়টা খুব সংক্ষিপ্ত। আল্লাহ যেন বুঝাতে চান, দুনিয়ার মানুষ তোমাদের হায়াতের জিন্দেগি আসর থেকে মাগরিবের সময়ের মতো অল্প। তো যেহেতু অল্প সময়, লম্বা চূড়া কোনো আলোচনা করব না। তো ঈমান হলো আল্লাহর উপর ঈমান আনবো, ফেরেশতাদের উপর ঈমান আনবো, আসমানি কিতাবের উপর ঈমান আনবো, তামাম আম্বিয়াদের উপর ঈমান আনবো এবং আখিরাতের দিবসের উপর ঈমান আনবো, তকদিরের ভালো মন্দ যাই হয় আল্লাহর পক্ষ থেকে হয় এই কথার উপর ঈমান আনবো, আর একদিন আমাকে মৃত্যুবরণ করে আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই কথার উপর ঈমান আনবো। এটাই হলো ঈমান। তো এক নাম্বার গুণ হলো ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে। দুই নম্বর গুণ হলো ওয়া আমিলুস সালিহাত, যারা নেক কাজ করবে। সালেহাত তামাম নেক কাজগুলো এর অন্তর্ভুক্ত। শুধু নামাজ পড়াই নেক কাজ না, শুধু রোজা রাখাই নেক কাজ না, শুধু কোরআন তেলাওয়াত করাই নেক কাজ না, বরং নেক কাজের অনেক শাখা প্রশাখা আছে। আজকের এই মুজরাইপাড়া ইসলামী সমাজ কল্যাণ সংস্থার এই আয়োজন একটা নেক কাজ। এই কাজের আয়োজন যারা করেছে তারা নেক কাজ করেছে। এখানে যারা এসে আপনাদেরকে কোরআন হাদিসের আলোচনা শোনাবে তারাও নেক কাজ করতেছে। আপনারা যারা শুনতেছেন আপনারাও নেক কাজ করতেছেন। তো নেক কাজের অনেক শাখা প্রশাখা আছে। রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ, ঈমান আনয়ন করেই তোমাদের শেষ না। কোরআনের যেই জায়গায় আল্লাহ রব্বুল আলামিন ঈমান আনার কথা বলেছেন, সাথে সাথে প্রত্যেক জায়গায় আল্লাহ নেক কাজের কথা বলেছেন। যেমন আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াতিন, তিন ফলের কসম, ওয়া যাইতুন, যাইতুনের কসম, ওয়া তুরি সিনিন, সিনাই পর্বতের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন, মক্কা নগরীর কসম।
والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم। নিশ্চয়ই আমি আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে সুন্দর অবয়বে সৃষ্টি করেছি। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। দেখেন, এই আয়াতে এসে রব্বুল আলামিন বলেন, যারা ঈমান আনার পর নেক কাজ করে, ঠিক তদ্রূপভাবে কোরআনের প্রত্যেক জায়গায় মহান রব্বুল আলামিন ঈমানের পর পরই নেক কাজ নিয়ে এসেছেন। অর্থাৎ তোমরা যদি ঈমানদার হয়ে মনে মনে ভেবে নাও যে আমি তো জান্নাতি হয়ে গেছি, বিষয়টা এমন না, বরঞ্চ নেক কাজ করতে হবে, নিজেও নেক কাজ করতে হবে, অপরকেও নেক কাজের আদেশ করতে হবে। দুইটা গুণ, ঈমান আনা, নেক কাজ করা, এটা হলো নিজের জন্য। আরো দুইটা গুণ হলো আমার আহালের জন্য, প্রতিবেশীর জন্য, দেশবাসীর জন্য, উম্মতের জন্য। সেই দুইটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাওয়াসাউ বিল হক, এবং যারা একে অপরে সত্যের প্রতি একজন আরেকজনকে উপদেশ দেয়, একজন আরেকজনকে সত্যের উপদেশ দেয়। ওয়াতাওয়াসাউ বিস-সাবর, এবং একজন অপরজনকে সবরের উপদেশ দেয়। এই সত্য বলতে এখানে আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চান, তুমি যখন ঈমান আনবে, তুমি যখন ঈমান এনে নেক কাজ করা শুরু করে দিবে, এখানে তোমার দায়িত্ব শেষ না, বরঞ্চ ঈমান আনার পর নেক কাজ করার পর তোমার আরো একটা দায়িত্ব হলো, 3 নম্বরের গুণ হলো অপর ভাইকে ওই ঈমান এবং আমলের দাওয়াত দিতে হবে। এটা হলো 3 নম্বরের গুণ, ঈমান আমলের দাওয়াত দেওয়া। নিজে ঈমান আনা, আমল করা, আবার অপর ভাইকে ঈমান ও আমলের দাওয়াত দেওয়া, এটা হলো 3 নম্বর গুণ। মনে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন দুনিয়ার সব মানুষ ক্ষতিগ্রস্ত, তবে চার গুণওয়ালা মানুষ ব্যতীত। এই চার গুণের মধ্যে 1 নম্বর গুণ হলো যারা ঈমান আনে, 2 নম্বর হলো যারা নেক কাজ করে, আর 3 নম্বর গুণ হলো যারা ঈমান এনে নেক কাজ করে, অপর ভাইকেও ঈমান ও আমলের দাওয়াত দেয়। এটা হলো 3 নম্বর গুণ। 4 নম্বরের গুণ হলো ওয়াতাওয়াসাউ বিস-সাবর, ঈমান আনতে হলে, নেক কাজ করতে হলে, যখন শয়তান ধোঁকা দিবে, নিজেকে শয়তান ধোঁকা দিবে, আমার অপর ভাইকেও শয়তান ধোঁকা দিবে, এই সময় একে অপরকে সবরের উপদেশ দেয়। সেটা কিভাবে? সবর কাকে বলে দেখেন, সবরের অর্থটা বুঝেন। সবর হলো যখন মানুষের মনের যে কুপ্রবৃত্তি আছে, মানুষের মনের যে কুপ্রবৃত্তি, নফসের যে চাহিদা, নফস, আপনি যখন একটা নেক কাজ করার ইচ্ছা করবেন, অনেক সময় দেখবেন আপনার নফস, আপনার মনের কুপ্রবৃত্তি আপনাকে সেদিকে এগুতে দেয় না। মন চায় আমি আসরের নামাজটা পড়বো, রাস্তায় এসে শয়তান ধোঁকা দিয়ে অন্য একটি কাজে লাগিয়ে দেয়, দেয় কি না? দেয়। তো মনের যে কুপ্রবৃত্তি, মনের যে নফসের যে ধোঁকা, ওই ধোঁকা থেকে বাঁচা বড় কঠিন। তো আল্লাহ রব্বুল আলামিন বলেন, সবর হলো যখন তুমি কোনো নেক কাজ করতে চাইবে, নেক কাজের সময় শয়তান যখন তোমাকে ধোঁকা দিবে, ধোঁকা দিয়ে যখন নেক থেকে বিরত রাখতে চাইবে, অথবা যখন শয়তান তোমার মনে কুমন্ত্রণা দিয়ে তোমাকে দিয়ে কোনো গুনাহ করাতে চাইবে, ওই সময় যদি তুমি নেকের ব্যাপারে সবর করতে পারো, গুনাহ থেকে বেঁচে থাকার ব্যাপারে সবর করতে পারো, ওটাই হলো সবর। আর যদি জীবনে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে যায়, অনাকাঙ্ক্ষিত কোনো কিছু যদি জীবনে ঘটে যায়, 10 বছর থেকে আপনি বাচ্চা পান না, একটা বাচ্চা হয়েছে, মারা গেছে, এই সময় ধৈর্য ধারণ করবেন। এই কথা বলে আল্লাহ দিয়েছেন, আল্লাহ নিয়ে গেছেন। যখন এভাবে আপনি ধৈর্য ধারণ করতে পারবেন, গুনাহ থেকে বাঁচার ব্যাপারে যখন ধৈর্য ধারণ করতে পারবেন, নেক কাজ করার ব্যাপারে যখন ধৈর্য ধারণ করতে পারবেন, আল্লাহ বলেন এরা হলো 4 নম্বর গুণওয়ালা মানুষ। এরা হলো কয় নম্বর গুণওয়ালা মানুষ?